আমরা কয়রা গীতাঞ্জলি গণনাট্য সংস্থা, এটা বহুদিন ধরে এই কয়রার জনপথে বিভিন্ন জায়গায় আমরা মানুষের সচেতনমূলক নাটক দেখাই বা করি, বিভিন্ন এনজিওর মাধ্যমে করি। কিন্তু বর্তমানে এই সংস্কৃতি এবং নাটক এগুলো আস্তে আস্তে বিলুপ্তির পথে। তাই সবার কাছে অনুরোধ বা সরকারের কাছে অনুরোধ, যাতে আমাদের এই এই কয়রা অবহেলিত জনপদ থেকে এই নাটক সংস্কৃতি যাতে বিলুপ্ত হয়ে না যায়, তার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বর্তমান সরকারকে।
আপনি কেন মনে করছেন যে গ্রাম্য যে সংস্কৃতিটা আছে, যে নাটক নাটকগুলো হতো আগে, এগুলো তো এগুলো বিলুপ্তির পথে, কেন এটা মনে করছেন?
কেন মনে করছি যে বর্তমান দেশকাল পরিস্থিতির উপরে নির্ভর করে এই যে বর্তমান মিডিয়ার যুগ, অপসংস্কৃতির যুগে মানে সুস্থ সংস্কৃতি ধারা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এগুলোর প্রতি মানুষের আকর্ষণ থাকছে না।
এখন আপনি কি মনে করেন যে আপনারা যে পট নাটক বা বিভিন্ন নাটক করেন বিভিন্ন এলাকায় গিয়ে আমরা দেখেছি, এইগুলোর মাধ্যমে এগুলো যদি এখন চালু থাকে, তো এখন যে যুব সমাজ যে মোবাইলে আসক্ত বা নেশায় আসক্ত, তারা কি ওই বিপদ বিপদ থেকে বিপদগামী থেকে তারা কি আবার সুস্থ পথে সুস্থ ধারায় ফিরে আসবে?
হ্যাঁ, ফিরে আসার ফিরে আসার সুযোগ আছে। এই যে মোবাইলে আসক্ত হচ্ছে বর্তমান যুব সমাজ, এই যুব সমাজকে ফিরিয়ে আনতে হলে এই বিভিন্ন গ্রামে অঞ্চলে এবং স্কুল কলেজের মাঠে যদি পথনাটক দেখানো হয়, সচেতনমূলক নাটক বা সংস্কৃতি সুস্থ ধারা সংস্কৃতি পরিবেশন করা হয়, তাহলে মনে হয় আশা করি আপনার এই বর্তমান এই তথ্য প্রযুক্তি বা এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্যে, মোবাইল থেকে বেরিয়ে আসার জন্য যুব সমাজের হাত থেকে মোবাইল অন্তত কিছুটা হলেও মানে দূর করা যাবে।
জি। আপনারা এ পর্যন্ত কতগুলো নাটক করছেন, পথ নাটক বা নাটক করছেন এই কয়রা এলাকার জন্য?
কয়রা এলাকার জন্য প্রত্যেক মাসে এই ব্র্যাকের থেকে আপনার দুটো করে নাটক হয়, পথনাটক যেরকম যৌতুক, বাল্যবিবাহ, নারী নির্যাতন, এই এইগুলো হলো ব্র্যাক দেখায়। আর বর্তমান কারিতাস দেখাচ্ছে দুর্যোগের পরে দেখাচ্ছে, তাদেরও পথনাটক আছে। দুর্যোগ সম্পর্কে মানুষের সচেতন করা, দুর্যোগ সম্পর্কে মানুষের যে দুর্যোগকালীন কী কী করণীয় উচিত সেগুলো আপনারা আমরা তুলে ধরছি। তাতে করে অনেকের অনেক সচেতন হচ্ছে বা অনেকটা উপকার উপকার হচ্ছে এই কয়রা অবহেলিত জনপদের বর্তমান যুব সমাজ।